প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে জানাই দেশপ্রিয় পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা চলে আসলাম ঐতিহাসিক জিয়া উদ্যানে। এসে আমরা দেখতে পেলাম এক ব্যক্তি সাবেক সফল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার পরিষ্কার করছেন। তো আমরা এই ঘটনা দেখে তাকে জিজ্ঞেস করলাম উনি কে এবং কেন জিয়াউর রহমানের মাজার পরিষ্কার করছেন। তো চলেন শুনে আসি তার মুখ থেকে উনি কি কারণে এই কাজটি করেছেন। প্রতিবেদনে ছিলেন রোজিনা।
আসসালামু আলাইকুম, দেশপ্রিয়ের পক্ষ থেকে আমি রোজিনা সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমি সকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম জিয়া উদ্যানে। তো এসে দেখছি আমরা এখানে একটি ভাই খুবই নিঃস্বার্থভাবে তার নিজের ইচ্ছাকৃত মানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর পরিষ্কার করছে। তো জানতে চাইবো ওনার নাম কি, উনি কোথা থেকে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান।
তো আপনি কত বছর থেকে এরকমের ধুয়ে মুছে পরিষ্কার করে রাখছেন?
আমি দুই হাজার এগারো সাল থেকে কাজ করতেছি।
এত গত পনেরো ষোলো বছর কীরকমের কাজ করছেন এখানে?
কাজ আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছি। এখানে কিছু আওয়ামী লীগপন্থী কিছু এক্সারসাইজ করার লোক আছে, তারা বিভিন্ন ধরনের আমাকে চট থাপড় পর্যন্ত আমি খেয়েছি এবং এই কাজ করতে আসলে তারা নানান ধরনের নানান ধরনের আমাকে ধামকি দিয়েছে এবং ঘাড় ধাক্কা পর্যন্ত দিয়েছে আমাকে। এই তোকে এই বেটা কার কবরে তুই পরিষ্কার করে, এখানে কিছুই নাই, একটা কলার গাছও তো নাই, দুদিন মধ্যে লাগতে উষ্টা মারে তো কবর ফেলে দিবে। তারপরে আমি এত ধামকি দেওয়ার পরেও আমি এই কাজ চালিয়ে গেছি আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে।
তো এই কাজ করতে গিয়ে আপনার ফ্যামিলির উপরে কোনো চাপ সৃষ্টি হয়েছে কখনো?
না, ফ্যামিলির উপর কোনো চাপ সৃষ্টি হয়নি, কিন্তু আমি কাজে যখন আসছি আমার উপর অনেক ধরনের মানে টর্চিং হয়েছে আমার উপর।
এত টর্চিং হওয়ার পরেও কেন এই কাজ করছেন?
আমি ওনাকে ভালোবাসি, উনি একজন আদর্শ ব্যক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জিয়াউর রহমান আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। ওনার আদর্শটা আমাকে খুবই ভালো লাগে, ওনাদের ফ্যামিলি আমাকে অনেক ভালো লাগে, যার উপর কোনো মানে ভাষায় কোনো প্রকাশ করা যায় না, এত আমাকে ভালো লাগে। আমার মন থেকে এই কাজগুলো আমি করি, আর এই কাজে আমি যতদিন বাঁচে থাকবো আল্লাহ যেন আমাকে এই কাজটা যেন সবসময় যেন করতে দেয়। এবং যে আমাদের যে দেশের যে আমাদের এই যে জননেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে সুস্থ দান করুক, এবং তারেক রহমান যে আছেন আল্লাহ যেন ওনার কাছেও আমার একটা আকুল আবেদন থাকবে যেন এই কাজটা যেন আমি সারা জীবন করে যেতে পারি যতদিন আল্লাহ আমাকে হায়াত দিয়েছে। আমার এই ধরনের মনের একটা আবেগ।
তো এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন, আপনার ফ্যামিলির লোকজন কখনো কোনো কিছু বলছে কিনা এই বিষয়ে যে তুমি এত নির্যাতন টর্চারিং সহ্য করেও কেন করছো এগুলো?
আমার ফ্যামিলি বলছে এটা কথা, তোমার তো জীবনে তো কোনো তো মায়াই নেই, যে এখানে যে যে বর্তমান যে পরিস্থিতি, যে কোনো টাইমে তো তুমি মৃত্যু হইতে পারো। তা আমি বলছি মৃত্যু হায়াত মৌত সব আল্লাহর হাত, উনি যেন আমাকে যে বাঁচায়, আমাকে কেউ আমাকে মৃত্যু করতে পারবে না। এটাই হলো আমার মনের আর আবেগ থেকে আমি এই কাজটা করি। আর সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, আল্লাহ আমি যেন ভোট টাইমে যেন এই কাজটা করতে পারি। সবসময় আমি এই জিনিসটা আমি আমার মাথার উপর সবসময় রাখি, ধুয়ে মুছে না পয় পরিষ্কার রাখতে পারি।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জুলহাস মল্লিক।
হ্যাঁ, তো আপনি তো শুনলেন পাশে বসে এই ভাইটির কথা, মিজান ভাইয়ের কথা। তো এ বিষয়ে আপনি কি আশা ব্যক্ত করবেন? আপনি তো দলের একটা রাজশাহীর।
আমি রাজশাহী, আমার বাসা রাজশাহী, রাজশাহীর চারঘাটে। আমি আমি বিএনপি পরিবারের সন্তান। আমার বাবা আমৃত্যু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন আদর্শের আদর্শের সৈনিক ছিলেন। উনি মৃত্যুবরণ করেছেন গত দেড় বছর ধরে। উনি এই আওয়ামী লীগ আমলে, ফ্যাসিস্ট স্বৈরাচারিণী হাসিনার আমলে আমার বাবা অপমানিত হয়েছে, আওয়ামী লীগের হাতে লাঞ্ছিত হয়েছে। উনি পৃথিবী থেকে কষ্ট নিয়ে মারা গেছেন। আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দু হাজার বারো সালে মাস্টার্সের ছাত্র, তখন আমি এখানে জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে আসছিলাম। আমি এমনিতে আসি, তারপর এমনি স্পেশালিভাবে কবর জিয়ারত করতে আসছিলাম। এসে দেখি যে মিজান এই প্রতিদিন কবর পরিষ্কার করে, আর আমি এখানে ব্যায়ামের একটা সংগঠন শতায়ু, ওটারও সদস্য, ব্যায়াম করি। আমার বড় ভাই রহমত ভাই, উনিও আমাদের সাথে ব্যায়াম করেন। তো দেখি যে এই লোকটা প্রতিদিন নিয়মিত, মানে কেউ না আসলে উনি আসবেন, ঝড় নাই ঝাপটা নাই, জিয়াউর রহমানের কবর জিয়াউর রহমানের কবর জিয়ারত করেন। তো আমি ওনাকে দেখে আমার খুব কষ্ট হলো যে উনি উনি এইভাবে কবর কবর পরিষ্কার করেন, কবর জিয়ারত করেন, তো নিশ্চয়ই ভালোবাসা বোধ ছাড়া এই কাজটা করা যাবে না। তখন আমি মিজানকে বললাম, মিজান তুমি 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 যে প্রতিদিন রেগুলার আসো, তোমার কি কোনো হাজিরা খাতা আছে? বলছে না। তো তোমার কোনো হাজিরা খাতা আছে? তো বলছে না। তো হাজিরা খাতা আছে? তো বললো না। তো আমি বললাম যে তোমাকে কোনো বেতন দেয়? বলছে ভাই সামান্য কিছু দেয়, যেটা দিয়ে আমার চলে না। তো যদি দলের প্রত্যেকটা কর্মী আসে এখানে কবর জিয়ারত করতে, এখন এই যে গত পাঁচ আগস্টের পরে ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে অনেকে আসে জিয়ারত করতে, কিন্তু মিজানের দিকে কেউ তাকায় না, সবাই ছবি তুলে নিয়ে চলে যায়, রাজনীতি করবে তাই, কিন্তু মিজানকে যে কেউ দেখবে ভালোবাসবে এই তাকায় না। তখন আমি মিজানকে বললাম, মিজান আমি তোমাকে সহযোগিতা করব, তুমি পরিষ্কার করো, এবং তুমি যে এই কষ্টটা করছো আমি এটা প্রতিবেদন আকারে তুলে ধরবো, যেটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার যেন দেখেন। তো মিজান বললো, স্যার আপনি আমাকে কথা বলছেন, কেউ আমাকে এভাবে বলে না। তো আমি বললাম, মিজান আমি তোমার কথা দিলাম, তোমার এটা আমি প্রতিবেদন আকারে তুলে ধরে আমি জনাব তারেক রহমানের কাছে পাঠাবো। তো মিজান খালি আমি প্রতিদিন জিজ্ঞাসা করে, স্যার কবে আসবে সাংবাদিক, কবে আসবে সাংবাদিক, কবে আসবে? তা আমি বললাম মিজান আসবে আসবে। তো এই যে আজকে আপনি যে ঘুরতে ঘুরতে এসছেন দেখে এই যে আজকে তার প্রতিবেদন নেওয়া হলো। তবে মিজান খুশি যে মিজানকে আজকে আমাদের তারেক রহমান সাহেব স্যারের কাছে আমরা তার খবরটা পৌঁছাতে পারবো যে সে একদিনও কামাই দেয় না, এটাই হলো তার বৈশিষ্ট্য।